মানব ধ্বংস থেকে মুসলিম শাসন, বাবা ভেঙ্গার ভবিষ্যদ্বাণী ভীতিকর। কবে হবে বিশ্বযুদ্ধ? নববর্ষের আগমনের আগেই বাবা ভেঙ্গার ভবিষ্যদ্বাণী নিয়ে আলোচনা শুরু হয়। দাবি করা হয় যে বাবা ভেঙ্গার ভবিষ্যদ্বাণীগুলির নব্বই শতাংশ একেবারে সঠিক প্রমাণিত হয়েছে। পুতিনের বিশ্বনেতা হওয়া থেকে শুরু করে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং ইউরোপে মুসলিম শাসন পর্যন্ত তার ভবিষ্যদ্বাণী করা হয়েছে। তার ভবিষ্যদ্বাণী অনুযায়ী কবে ঘটবে এসব, আসুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। ডিসেম্বর শুরু হয়েছে এবং এখন কয়েকদিন পরেই নতুন বছর বেজে উঠছে। মানুষ নববর্ষ উদযাপনের পরিকল্পনা করছে। এমতো অবস্থায় নবীগণ নতুন বছরে ঘটবে এমন ঘটনা সম্পর্কে ভবিষ্যদ্বাণী করেন। বছরের শেষ নাগাদ এই ভবিষ্যদ্বাণীগুলির মধ্যে কিছু ভুল প্রমাণিত হয়, আবার কিছু একেবারে সঠিক। দু হাজার পঁচিশ সাল সম্পর্কেও লোকেরা তাদের ভবিষ্যদ্বাণী করছে নতুন বছর কেমন হবে। এমন পরিস্থিতিতে বাবা ভেঙ্গার করা কিছু ভবিষ্যদ্বাণীও ভাইরাল হচ্ছে। যদিও বাবা ভেঙ্গা আটাশ বছর আগে মারা গেছেন, তবুও তিনি তার ভবিষ্যদ্বাণীর জন্য খবরে রয়েছেন। দু হাজার পঁচিশ এবং তার পরে করা কিছু ভবিষ্যদ্বাণী ভীতিজনক। বাবা ভেঙ্গার মতে দু হাজার পঁচিশ সাল থেকে বিশ্বযুদ্ধ শুরু হবে। একই সঙ্গে তিনি পৃথিবী থেকে মানুষ ধ্বংস ও ইউরোপে মুসলমানদের শাসনের কথাও বলেছেন। বাবা ভেঙ্গার ভবিষ্যদ্বাণী অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একজন শক্তিশালী বিশ্বনেতা হিসেবে আবির্ভূত হবেন। তিনি আরও বলেছেন, দু হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। ইউরোপেও একটি বড় সংঘাত শুরু হবে, যা ধীরে ধীরে সমগ্র বিশ্বকে গ্রাস করবে। এর কারণে মানব জাতির ধ্বংস বাড়তেই থাকবে। তার মতে পাঁচ হাজার উনাশি সালে পৃথিবী থেকে মানব জাতি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যাবে। বাবা ভেঙ্গাও ভবিষ্যদ্বাণী করেছেন যে ইউরোপ দু হাজার তেতাল্লিশ সালে সম্পূর্ণরূপে মুসলমানদের দ্বারা শাসিত হবে এবং দু হাজার ছিয়াত্তর সালে বিশ্বব্যাপী কমিউনিজম পুনরায় আবির্ভূত হবে। বাবা ভেঙ্গার নোটে লেখা এই ভবিষ্যদ্বাণীগুলি নিয়ে লোকেরা সোশ্যাল মিডিয়াতেও প্রচুর আলোচনা করছে। বাবা ভেঙ্গা উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেছিলেন। তার আসল নাম ছিল ভ্যাঞ্জেলিয়া পান্ডেভা দিমিত্রোভা। তিনি বছরের পর বছর ধরে একটি নোটে লিখেছেন রাজনৈতিক পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এবং বিশ্বজুড়ে ঘটছে এমন আরও অনেক কিছু যা তার ভবিষ্যদ্বাণী অনুসারে ঘটছে। বাবা ভেঙ্গা ইতিমধ্যেই তার ভবিষ্যদ্বাণীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের তারিখ ঘোষণা করেছিলেন। দু হাজার চার সালের সুনামি, সোভিয়েত ইউনিয়নের বিচ্ছিন্নতা, আমেরিকায় ইলেভেন ইলেভেন হামলা, স্তালিন থেকে জার বরিস তৃতীয়ের মৃত্যুর তারিখ।
এমন পরিস্থিতিতে দু হাজার পঁচিশ সালের পরে ঘটতে থাকা ঘটনাগুলির সাথে সম্পর্কিত বাবা ভেঙ্গার ভবিষ্যদ্বাণীগুলি ভীতিজনক।